এক শ্রেণীর অল্প বুদ্ধি সম্পন্ন স্বল্প জ্ঞানের অধিকারী ব্যক্তিরা এই আয়াতের অর্থ বুঝতে গিয়ে কোরআন থেকে তারা যেমন মিলাদের দলিল বের করেছে, এই শ্রেণীর মানুষ বুকে হাত মেরে জোরে আমিন বলে তারা কোরআন থেকে এই জঙ্গিবাদের দলিল বের করেছে। কোরআন থেকে মিলাদের দলিল বের করে খানকায় বসে মিলাদ পড়ে তারা ব্যবসা করছে, আর জঙ্গিবাদের ফতুয়া খুলে কোরআন থেকে তারা মুসলিম জাতিকে বিভ্রান্ত করছে। এই দুইটার মধ্যে কোনোই পার্থক্য নেই। আপনি কোরআন থেকে এটা বের করলেন কেন? আপনাকে কোরআন বোঝার সুযোগ কে দিয়েছে? আর একটি ফতুয়া বের করেছে এক মুসলিম, ওর আলোচনা হয়েছে গতবার, আজকে বলে শুধু ইঙ্গিত দিলাম। দলিল ওমান দা ইলাল্লাহ ওমান আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। কত যে আয়াত পেশ করেছেন। কিছুদিন আগে এক ভাই বই লিখেছেন দেওবন্দি আকীদার বিরুদ্ধে, বেহেশতি জোরের বিরুদ্ধে। আমি খুব কষ্ট পেয়েছি। কোথায় সুফিবাদ, কোথায় বেরলবি, কোথায় দেওবন্দি, কোথায় চরমোনাই, কোথায় খারেজি, কোথায় মুরজিয়া, আর কোথায় সালাফি? এদের কাতারে সালাফি শব্দটি যোগ করেছে। আমার গায়ে রক্ত থাকা পর্যন্ত এটা আমি বরদাস্ত করতে পারবো না ইনশাআল্লাহ। যারা সালাফি শব্দটাকে অপমান করে তাদেরকে আহলে সমাজে জায়গা দেয় ঠিক নয়। সর্বত্র যেখানে পাবেন তাদেরকে প্রতিরোধ গড়ে তুলুন তাদের বিরুদ্ধে। তোমাকে কে সাহস দিল সালাফির বিরুদ্ধে কথা লেখা? তুমি কি চিনো? আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমাকে বললেন, প্রথম যখন সংবাদ দিলেন তখন তিনি ভয়ে কেঁদে ফেললেন, পরে ডেকে কানে কানে বললেন, তখন ফাতেমার চেহারা একেবারে উজ্জ্বল হয়ে গেল। আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি দূর থেকে দেখছে ঘটনা কি, প্রথম কাঁদতে লাগলো, দ্বিতীয়বার হাসতে লাগলো। ওই হাদিসে তিনি বলছেন, নিমা সালাফু আনতে ফাতেমা, তুমি যদি অগ্রগামী হও আমার সাথে, সালাফি যদি হও, তাহলে কতই না তোমার জন্য কল্যাণ।